বড় বৌমা, এদিকে এসো, দেখো ঘটক মশাই এই পাত্রীর ছবিটা ছোট খোকার জন্য নিয়ে এসেছে। কেমন হয়েছে বলো? আমার তো বেশ ভালোই লাগছে, এবার তোমার কেমন লাগছে তুমি বলো। মা, আমারও তো বেশ ভালোই লাগছে। মেয়েটাকে তো দেখতে শুনতে ভালোই মনে হচ্ছে, আর খুব ফর্সাও দেখতে। আপনি আর বেশি দেরি না করে অন্য মেয়ে না দেখে এর সঙ্গেই কথা আগে বাড়ান। ঠিকই বলেছ, আমারও তাই মনে হচ্ছে। এবার আর বেশি দেরি করা ঠিক হবে না। ঘটক মশাই, আপনি বরং ওদের সঙ্গে কথা বলুন, আর আমরা দুদিন পরেই ওদের বাড়িতে যাব মেয়েকে দেখতে।
ঠিক আছে, আমি তাহলে এখনই ওদেরকে ফোন করে জানিয়ে দিচ্ছি, দুদিন পর আপনারা মেয়েকে দেখতে যাবেন।
এই বলে ঘটক মশাই সোনালী দেবীর ছোট ছেলে সৌরভের জন্য যে মেয়েটাকে দেখেছিল সেই মেয়ের বাড়িতে ফোন করে জানিয়ে দেয় এবং ঘটক মশাই সেখান থেকে চলে যায়। সোনালী দেবী আজকে অনেকদিন পর নিজের পছন্দের একটা মেয়ে পেয়ে মনে মনে খুবই খুশি ছিল। বৌমা, মেয়েটাকে কিন্তু দেখতে ভালোই, তাই না? আমার তো খুব পছন্দ হয়েছে। আপনি ঠিকই বলেছেন, আমারও খুব পছন্দ। এবার সৌরভের পছন্দ হলেই হলো। এই বলে পল্লবী রান্নাঘরে চলে যায় এবং নিজের কাজ করতে থাকে। সোনালী দেবী তার দুই ছেলে সৌভিক এবং সৌরভ ও বড় বৌমা পল্লবীকে নিয়ে শ্রীরামপুর গ্রামে বাস করে। সোনালী দেবী তার বড় বৌমা পল্লবীকে বাড়ির কোনো কাজই করতে বলে না, তবে পল্লবী নিজে থেকেই সব কাজ গুছিয়ে করে। এভাবেই তারা সবাই হাসি খুশির সঙ্গে দিন কাটাতে থাকে। দেখতে দেখতে দুদিন কেটে যায়। দুদিন পর সোনালী দেবী তার ছোট ছেলে সৌরভকে নিয়ে মোহিনীকে দেখতে যায়। বাহ, আপনার মেয়েকে তো ভারী মিষ্টি দেখতে। ফটোতে যেমন দেখেছিলাম তেমনটাই দেখতে পাচ্ছি। ফটোতে দেখে আমার খুব পছন্দ হয়েছে, আর আমার বড় বৌমারও কিন্তু খুব পছন্দ হয়েছে। সৌরভ বাবা, তোর পছন্দ তো?
মা, আমি আর কি বলবো, তোমার পছন্দ মানেই তো আমার পছন্দ।
হ্যাঁ, আমি জানি তো, এই কারণেই আমি তোকে কিছু জিজ্ঞাসা করি না। আমার পছন্দ মানেই তো তোর পছন্দ। আচ্ছা, এবার আপনারা বলুন তো, আমার ছেলেকে আপনাদের পছন্দ তো? আপনি কি যে বলেন না, আপনার এত শিক্ষিত ছেলে, আমাদের পছন্দ হবে না? আর আমার মেয়েরও তো অনেক পছন্দ, ওর মুখ দেখেই আমি বুঝতে পারছি। এভাবে কথাবার্তা বলতে বলতে তারা দুই পক্ষ একটা বিয়ের তারিখ ঠিক করে ফেলে এবং কিছুক্ষণ পর সোনালী দেবী সৌরভকে নিয়ে বাড়িতে ফিরে যায়। এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কাটে। মোহিনী এবং সৌরভের বিয়ে হয়ে যায়, আর মোহিনী বিয়ে করে নতুন শ্বশুরবাড়িতে চলে আসে। এসো বৌমা, ভেতরে এসো। বড় বৌমা, এবার কিন্তু আমি ছোট বৌমাকে আর কিছু বলবো না, যা বলার তুমি বলে দেবে, আর রান্নাঘরটাও দেখিয়ে দেবে কালকে। ঠিক আছে মা, আপনি চিন্তা করবেন না, আমি মোহিনীকে সব বুঝিয়ে দেব। আচ্ছা, এবার কিন্তু রাত হয়ে গেল, এবার আপনি রুমে গিয়ে ঘুমিয়ে পড়ুন। মোহিনী চলো, আমি তোমাকে তোমার রুম দেখিয়ে দিচ্ছি। এই বলে পল্লবী মোহিনীকে তার রুমে ছেড়ে আসে।
এভাবেই সেই দিনটা কেটে যায়। পরের দিন সকালবেলা মোহিনী তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে আর মোহিনীর পরেই পল্লবী ঘুম থেকে ওঠে। তারা দুজনে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে যায়। মোহিনী, এই দেখো, রান্নাঘরের এই দিকটাতে যাবতীয় মশলাপাতিগুলো আছে, আর এদিকে থালা বাসন, নানান রকমের পাত্র। যদি তোমার কিছু প্রয়োজন হয়, তুমি কিছু খুঁজে না পাও, তাহলে আমাকে ডেকে নিও, কেমন? আমি তোমাকে সাহায্য করে দেব। বড় বৌদি, আমি সবকিছুই জানি, আমাকে অত শেখাতে হবে না। এবার যাও, তুমি রান্নাঘর থেকে চলে যাও, যা করার আমি একাই করে নেব। আজকে অনেক রকমের খাবার বানিয়ে আমি শ্বশুরবাড়ির সবাইকে খাওয়াবো, আর এমন খাবার খাওয়াবো সবাই আমার প্রশংসা করবে। মোহিনীর মুখে এমন কথা শুনে পল্লবীর একটু কেমন যেন মনে হয়, কিন্তু তবুও সে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। মোহিনী একের পর এক খাবার বানাতেই থাকে। পুরি, ঘুগনি, রুটি, আলুর দম, পায়েস এবং আরও নানান রকমের দু তিনটে আইটেম বানিয়ে ফেলে। কিছুক্ষণ পর সকলেই খাবার টেবিলে চলে আসে এবং খাবারের অপেক্ষা করে। তখন মোহিনী সবার জন্য খাবার নিয়ে আসে। মা, আজকে আমি আপনাদের জন্য অনেক রকমের খাবার রান্না করেছি, একবার টেস্ট করে দেখুন কেমন হয়েছে।
বাবারে বাবা মোহিনী, তুমি আজ একাই এত কিছু রান্না করে ফেলেছো? শুধু টেস্টটা কেমন হয়েছে এটাই জানার বাকি আছে। এবার খাওয়া শুরু করা যাক নাকি? <laughs>
এই বলে সকলেই খাবার খাওয়া শুরু করে। তবে মোহিনীর হাতের রান্না সেরকম সুস্বাদু হয় না, তাই সৌরভ বলে,
মোহিনী, তুমি এত কিছু খাবার বানিয়েছো ঠিক আছে, কিন্তু যেমন নর্মাল খাবার খাই তেমনই মনে হচ্ছে, একদমই কোনো স্বাদ পাচ্ছি না। বড় বৌদি যখন প্রথমবার সকলের জন্য খাবার বানিয়েছিল তখন বড় বৌদির হাতের স্বাদ এত সুস্বাদু হয়েছিল যে এখনো পর্যন্ত আমরা ভুলতে পারিনি।
ঠিকই বলেছিস খোকা, আমারও তো আজকে বড় বৌমার হাতের খাবারের কথা মনে পড়ে গেল। বড় বৌমার মতো খাবার রান্না করতে ছোট বৌমার একটু সময় লাগবে। ছোট বৌমা, এখনো কিন্তু তোমাকে রান্নাবান্না শিখতে হবে। তুমি বড় বৌমার কাছ থেকে রান্নাবান্না শিখে নিও, দেখবে তারপর যখন তুমি রান্না করবে তখন তোমার হাতে রান্নার স্বাদও বদলে যাবে আর সবাই তোমারও প্রশংসা করবে। কি, আমার হাতের স্বাদের থেকে বড় বৌমার হাতের স্বাদ বেশি? তার মানে এটা তো আমাকে অপমান করা হচ্ছে। আমি এত কিছু খাবার বানালাম, আমার প্রশংসা না করে উল্টে বদনাম করছে। সব হচ্ছে এই বড় বৌমার জন্য। ঠিক আছে বড় বৌদি, তুমি আমাকেও চেনো না, আমার নাম মোহিনী। কেমন ভাবে তোমাকে এই বাড়ি থেকে তাড়াতে হয় এটা আমি খুব ভালোভাবেই জানি। একদিন আমি তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো। মোহিনী এসব ভাবনা চিন্তা করতে করতে খাওয়া দাওয়া শেষ করে। দেখতে দেখতে কিছুদিন অতিবাহিত হয়। এই কয়েকদিনের মধ্যেই মোহিনী নিজেই রান্নাবান্না এবং বাড়ির সমস্ত কাজ করতে থাকে। আর অন্যদিকে পল্লবীকে এখন তেমন একটা কাজ করতে হয় না। তাই সে একদিন নিজের ঘরে বিশ্রাম করছিল এমন সময়, যাই, এই সময় বড় বৌদি নিজের ঘরে ঘুমাচ্ছে, আমি বরং একটু শাশুড়ি মায়ের কাছে গিয়ে শাশুড়ি মায়ের কানটা ভরিয়ে দিয়ে আসি। এই বলে মোহিনী তার শাশুড়ি মায়ের জন্য এক গ্লাস দুধ নিয়ে নেয় এবং তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, এই নিন, আপনার জন্য দুধ নিয়ে এসেছি। দিনের পর দিন আপনি তো একদম শুকিয়ে যাচ্ছেন, আর এরকম আমি আপনাকে একদমই দেখতে পারবো না। আপনি তো আমার নিজেরই মায়ের মতো, আপনি তো আমাকে নিজের মেয়ের মতোই দেখেন বলুন। তাহলে আপনার সেবা যত্ন করাটাও কিন্তু আমার দায়িত্ব। এই নিন, আপনি দুধটা খেয়ে নিন।
তোমার এই কথা শুনে আমি খুব খুশি হলাম। জানো তো, এতদিন পর্যন্ত এরকম ভাবে আমার কেউ সেবা করেনি। তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে। এতদিন পর্যন্ত বড় বৌমা এরকম করতে পারলো না, আর আজকে তুমি এসে আমার এত খেয়াল রাখছো।
এভাবে সোনালী দেবী মোহিনীর প্রশংসা করতে থাকে। ঠিক তখনই মোহিনী তার শাশুড়ি মাকে বলে, মা, আপনাকে একটা কথা বলার ছিল। আসলে দেখুন, আমি যদি আপনাকে এই কথাটা বলি তাহলে হয়তো আপনি বিশ্বাসই করবেন না, কিন্তু এটাই সত্যি।
কি ব্যাপার, কি বলতে চাইছো? একটু ভালোভাবে খুলে বলো তো, আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
আপনি কি জানেন মা, আমি যখনই একা থাকি তখনই আপনার বড় বৌমা আমার কাছে এসে ফুসুর ফুসুর করতে থাকে, আপনার নামে কত উল্টোপাল্টা কথা বলে। আপনি নাকি আপনার বড় বৌমাকে সারাদিন খাটিয়ে খাটিয়ে মারেন, সব কাজ নাকি আপনার বড় বৌমা একাই করে।
কি বলছোটা কি? বড় বৌমা আমার নামে এসব বলে? আমি তো বড় বৌমাকে কখনোই কোনো কাজ করার জন্য জোর করিনি, আর সেই বড় বৌমাই আমাকে এরকম চোখে দেখে। ছি, আমার তো ভেবেই কেমন হচ্ছে।
এভাবেই মোহিনী তার শাশুড়ি মায়ের কানে বড় বৌমার নামে মিথ্যা বদনাম করে সেখান থেকে চলে যায়, আর সোনালী দেবী সেগুলোই বিশ্বাস করে নেয়। দেখতে দেখতে আরো কিছুদিন অতিবাহিত হয়। মোহিনী দেবী তার বড় জাকে কোনো কাজ করতে দেয় না, সে একাই সমস্ত কাজ করে আর তার শাশুড়ি মায়েরও সেবা যত্ন করতে থাকে। মা, আপনার পা দুটো দিন তো, আমি আপনার পা মালিশ করে দিচ্ছি। আমি বুঝতেই পারছি আপনার বয়স হয়েছে তো, আপনি আমাদেরকে হয়তো কিছু বলতে পারেন না, কিন্তু আমি জানি আপনার হাত পা সবকিছুই ব্যথা হয়, তাই না?
তুমি কত ভালো বৌমা, তুমি আমার মনের কথা সব বুঝতে পারো, কিন্তু বড় বৌমা তো একদমই আমার রুমের কাছেই আসে না। আচ্ছা বৌমা, বড় বৌমা কোথায় তুমি বলতে পারবে?
কোথায় আবার থাকবে, নিজের রুমেই তো পড়ে পড়ে ঘুমায়। আর যখনই বাইরের প্রতিবেশীরা সবাই এক জায়গায় হয় তখনই তো আপনার বড় বৌমা ওদের কাছে গিয়ে আপনার নামে নিন্দা করা শুরু করে দেয়। আপনি নাকি আপনার বড় বৌমাকে বাড়ির কাজের লোক হিসেবেই রেখেছেন।
ছি, বড় বৌমা এসব প্রচার করে বেড়াচ্ছে, আমার তো ভেবেই রাগ হচ্ছে।
আপনি যেগুলো ভাবতে পারছেন না সেগুলোই আপনার বড় বৌমা প্রচার করে বেড়ায়। আপনি নাকি আপনার বড় বৌমাকে অনেক টাইটে রাখেন আর ওর উপরে অনেক অত্যাচার করেন, এগুলো সব ওই পাড়া প্রতিবেশীদেরকে বলছিল, আমি নিজের কানেই শুনেছি।
না না, এরকম অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। আমার নামে মিথ্যা বদনাম। আমি তো বড় বৌমাকে নিজের মেয়ের মতোই দেখতাম, কিন্তু আজকেও আমার নামে এরকম মিথ্যা বদনাম করে বেড়াচ্ছে। দাঁড়াও।
এই বলে সোনালী দেবী তার বড় বৌমার রুমে গিয়ে তার চুলের মুঠি ধরে টানতে টানতে বাড়ির বাইরে নিয়ে আসে।
আমি তো তোমাকে ভেবেছিলাম তুমি এই বাড়ির মেয়ের মতোই, এই বাড়ির বৌমা হিসেবে আমি তোমাকে কখনোই দেখিনি। কিন্তু আজকে তুমি আমার নামে উল্টোপাল্টা বদনাম করে বেড়াচ্ছ, পাড়া প্রতিবেশীদেরকে আমার নামে খারাপ কথা বলছো, যাতে তারা আমার সঙ্গে আর না মেশে।
আপনি কি বলছেন মা? আমি সত্যি আপনার কথা কিছু বুঝতে পারছি না। আপনার নামে আমি কখন কিভাবে বদনাম করলাম?
চুপ করো, তুমি আমার ছোট বৌমার নামে একটাও কোনো কথা বলবে না। ওর নামে আমি কোনো উল্টোপাল্টা কথা শুনতে চাই না। তুমি এরকম একটা বাজে কাজ করতে পারো আমি তো ভাবতেই পারছি না। তোমাকে আমি আর আমার বাড়িতে রাখতেই পারবো না। তুমি এক্ষুনি বেরিয়ে যাও এই বাড়ি থেকে।
এই বলে সোনালী দেবী ঘরের দরজা বন্ধ করে দেয়। তখন বাইরে থেকে পল্লবী দরজা ঠুকতে থাকে। সে কাঁদতে কাঁদতে বলে,
মা, আপনি একবার দরজাটা খুলুন, আমার কথাটা শুনুন। আমি আপনার নামে কখনোই কোনো খারাপ কথা বলিনি, আপনি বিশ্বাস করুন।
এভাবেই পল্লবী হাজারবার করে দরজা খুলতে বললেও তার শাশুড়ি মা কোনো কথাই শোনে না। এরকম অবস্থায় পল্লবীকে দেখে পাড়া প্রতিবেশীরা নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে দেয়।
আরে বুলটি দেখো, এসব কি হচ্ছে? ছোট বৌমা এসেই বড় বৌমাকে বের করে দিল। আমি তো আগে থেকেই জানতাম এই ছোট বৌমা অনেক চালু, অনেক চালাক মেয়েটা।
সেটাই তো দেখছি, ছোট বৌমা আসতে না আসতেই বড় বৌমাকে বাড়ি থেকে বের করে দিল। এটা কি কেউ ভাবতে পারে? যাক বাবা, আমরা কিছু বলবো না, আমরা তো শুধু এসব রং তামাশা দেখে মজা নেব। এভাবেই তারা হাসাহাসি করতে থাকে। পল্লবী তখন কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। হাঁটতে হাঁটতে বেশ কিছুটা দূরে সে চলে যায়। সেখানে সে একটা ভাঙাচোরা বাড়ি দেখতে পায় আর সেই বাড়িতেই সে থাকবে বলে ঠিক করে। পল্লবী কান্নাকাটি করতে করতে সেই ভাঙাচোরা বাড়িতেই ঢুকে পড়ে। সেদিন পল্লবীর কাছে খাবার খাওয়ার মতো কিছু থাকে না, আর পল্লবীর খুব জোরে খিদেও পেয়েছিল। পল্লবীর কাছে টাকা না থাকার কারণে সে কারোর কাছ থেকে কিছু কিনেও খেতে পারে না। এভাবেই 2-3 দিন কোনো রকমই কাটে। পল্লবী সেই ভাঙাচোরা বাড়িতে থেকেই ভিক্ষা করতে শুরু করে দেয়। একদিন পল্লবী এক লোকের বাড়িতে কাজ পেয়ে যায় আর সেখান থেকেই সে অর্থ উপার্জন করে নিজের পেট চালাতে শুরু করে। আর অন্যদিকে পল্লবীকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর মোহিনী তার শাশুড়ি মায়ের উপর অত্যাচার করা শুরু করে দেয়। এই যে আপনি সারা দিনরাত বসে বসে এত গিলছেন, আমার দ্বারা কিন্তু আপনাকে আর খাবার দাবার দেওয়া সম্ভব হচ্ছে না। এবার আপনি নিজে রান্না করে নিজেই খাবেন, আমি আপনাকে আর সবসময় খাবার দিতে পারবো না। এভাবেই মোহিনী তার শাশুড়ি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে। তখন সোনালী দেবী মনে মনে নিজের ভুল বুঝতে পারে এবং সে খুঁজে খুঁজে তার বড় বৌমার কাছে গিয়ে পৌঁছায়। তখন বড় বৌমা পল্লবী কাজ করে টাকা জমিয়ে একটা ভাড়া বাড়িতে থাকতে শুরু করেছিল।
এখন সে তার শাশুড়ি মা এবং স্বামীকে নিয়ে সেখানেই থাকবে বলে ঠিক করে। অন্যদিকে সৌরভ তার পরিবারকে ছেড়ে একদমই থাকতে পারে না, তাই সৌরভও কিছুদিন পর তার মায়েদের সঙ্গে থাকতে চলে আসে। আর এভাবেই মোহিনী পুরোপুরি একা হয়ে যায় আর সে নিজের ভুল বুঝতে পেরে মনে মনে অনুশোচনা করতে থাকে। একদিন সে তার পরিবারের সকলের কাছে যায় এবং হাত জোড় করে সবার কাছে ক্ষমা চায়। সবাই তাকে ক্ষমা করে দেয়। তারা আবার আগের মতো একসঙ্গে মিলেমিশে থাকতে শুরু করে।